আমরা এই মুহূর্তে কোনো কমেন্ট করবো না, কারণ আমাদের তো ফেডারেশনের সিদ্ধান্ত আছে। ফেডারেশনে আমরা আলোচনা করে তারপরে আলোচনা হয়েছে যে আমাদের যে তিন দফা দাবি, সেটা দাবি নিয়ে আলোচনা হয়েছে। তো আমরা সেটা আমাদের শিক্ষক সমিতি যেহেতু ফেডারেশন আছে, ফেডারেশন নিয়ে কথা বলে তারপর আপনাদের সাথে আমরা কথা বলবো।
স্যার, আপনাদের দাবি তো সরকারের কাছে, আপনারা রাজনৈতিক দলের কার্যালয়ে আসলেন কেন?
না, রাজনৈতিক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি একজন জাতীয় নেতা, উনি একজন সংসদ সদস্য, প্রধানমন্ত্রীর নির্দেশে উনি এসেছে, উনি বলছেন।
প্রধানমন্ত্রীর নির্দেশে উনি এসেছেন।
আপনাদের দাবি দেওয়া সরকারের কাছে।
আমরা নিজেরা ফেডারেশনের সভা করে আমরা সিদ্ধান্ত নেব। কেউ আমরা পরে বলবো। আমরা এখন এই মুহূর্তে আমরা নো কমেন্ট। এই মুহূর্তে আমরা ভালো আলোচনা হয়েছে, আমরা আলোচনা করেছি, আমরা আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেব।
আমরা আমাদের আলোচনা করে তারপরে সিদ্ধান্ত জানাব।
আপনারা ফেডারেশনের পরে গিয়ে আলাপ করবেন।
আমরা ফেডারেশন, এটা তো আমাদের সবগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ফেডারেশনের সাথে কথা বলে, সবগুলো শিক্ষক সমিতির সাথে কথা বলে তারপর আমরা সিদ্ধান্ত জানাবো আপনাদের।
আমাদের সন্তোষের উপর না খুব খোলামেলা আলাপ হয়েছে, এটুকু বলতে পারি।
আমাদের খোলামেলা আলোচনা হয়েছে, যেহেতু আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উনি রাষ্ট্রের সেকেন্ড ম্যান, ওনার সাথে আমাদের আলোচনা হয়েছে। উনি দেশের প্রধানমন্ত্রীর নীতি নির্দেশ অনুযায়ী উনি এখানে এসেছেন।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশেই উনি আজকের এই মিটিংটি ডেকেছেন। খোলাখুলি আলাপ হয়েছে।
না না না, দরকার নেই।
আজ সকালে বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা রাজনৈতিক কার্যালয়ে এসেছিলেন। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি আখতারুল ইসলাম এবং সাধারণ সম্পাদক প্রফেসর নিজামুল হক ভূঁইয়ার নেতৃত্বে ১৩ জন শিক্ষক বৈঠকে অংশগ্রহণ করেন। সর্বজনীন পেনশন স্কিমের আওতায় সরকারি স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত হবে ২০২৫ সালের ১ জুলাই থেকে। ইতিপূর্বে পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষকদের পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করা ২০২৪ থেকে যোগদানে যে তথ্য দেয়া হয়েছে তা সঠিক নয়, একথা আমরা তাদের পরিষ্কারভাবে জানিয়েছি। এছাড়াও শিক্ষকদের দাবি সুপার গ্রেড ও স্বতন্ত্র উচ্চ বেতন স্কেল প্রদানের বিষয়টি আলোচনা হবে। আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষকের মর্যাদা, আর্থিক সুবিধা অসুবিধা বিষয়ে আলোচনা করে বিশেষ করে তাদের দাবিনামা সরকারের উচ্চ পর্যায়ে তারা লিখিত যে বক্তব্য দিয়েছেন প্রধানমন্ত্রী সমীপে আমরা উত্থাপন আলাপ আলোচনার ভিত্তিতে আশা করি সকল সমস্যার অচিরে সমাধান হবে। আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষকদের কর্মবিরতি কর্মসূচি প্রত্যাহার করার জন্য অনুরোধ করেছি। শিক্ষক নেতৃবৃন্দ সাংগঠনিকভাবে তাদের ফেডারেশনের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে জানিয়েছে।